সামান্য ভুল ত্রুটি সত্ত্বেও শুনানিতে ডেকে হেনস্থা করা হচ্ছে। সাধারণ মানুষ যখন এই অভিযোগ করছেন তখন বিএলওরা তারাও কিন্তু গণ ইস্তফার হুঁশিয়ারি দিয়েছেন। গতকাল বিডিও অফিসে গিয়েছিলেন মঙ্গলকোটের বিএলওরা, তারা বলছেন শুনানির নোটিশ দিতে গেলে তাদেরকে মারধর করা হবে বলে হুঁশিয়ারি দেওয়া হচ্ছে। তাদের সমস্যার সমাধান না হলে তারা গণ ইস্তফা দেবেন, এমনই হুঁশিয়ারি দিয়েছেন, ডেপুটেশন দিয়েছেন বিডিওর কাছে।
যতক্ষণ না দাবি মানবে বিএলওরা পথে থাকবে। স্বৈরাচার মানছি না, মানবো না, এই অমানবিক কাজের চাপ সইছি না।
আর কিছুক্ষণের মধ্যে হাইকোর্টে আইপ্যাক মামলার শুনানি, রুদ্ধদ্বার এজলাসে ইডি তৃণমূলের জোড়া মামলার শুনানি। শুনানিতে শুধু মামলার সঙ্গে সম্পর্কিত আইনজীবীদের থাকার অনুমতি। রুদ্ধদ্বার এজলাসে জোড়া মামলার শুনানি হবে লাইভ স্ট্রিমিং। এর আগে আপনারা জানেন যে যেদিন এই জোড়া মামলার শুনানি ছিল সেদিন বিশৃঙ্খলার জেরে শুনানি স্থগিত হয়ে যায় এবং পরবর্তী শুনানির দিন হিসেবে এই 14ই জানুয়ারির দিন ধার্য করা হয়েছে। আর ইতিমধ্যেই আপনারা জানেন যে এই শুনানিতে মামলার সঙ্গে সম্পর্কিত আইনজীবীদের থাকার অনুমতি দেওয়া হয়েছে এবং ইতিমধ্যেই শুনানি শুরু হয়ে গিয়েছে বলে জানা যাচ্ছে।
আজ ফের হাইকোর্টে ইডির শুনানি। আগের দিন আমরা দেখেছিলাম শুনানি চলাকালীন কি ঘটেছিল।
না, সে তো মহামান্য আদালত সেই রায় দিয়েছে, সেটা নিশ্চয়ই পশ্চিমবঙ্গের আইনমন্ত্রী মানবেন, কারণ গতদিন আমরা দেখেছি আইনমন্ত্রী ওখানে বসে সবাইকে প্রভোগ করছিলেন যে চিৎকার চেঁচামেচি করো।
আমরা কোনো কিছু মন্তব্য করছি না, নিশ্চিতভাবে আমাদের আইনের ওপর ভরসা আছে, আদালতের ওপর ভরসা আছে, হাইকোর্টের ওপর ভরসা আছে। আমরা কিছু কোনো মন্তব্য এ নিয়ে করছি না। আর খালি আইনজীবীরা থাকবেন তা না, পিটিশনার, রেসপন্ডেন্ট যারা আছেন তারাও থাকতে পারেন।
আইপ্যাক কাণ্ডে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে চুরির অভিযোগ করে নবান্নের বাইরে ধর্নায় বসতে চেয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আপনারা জানেন গতকালই মামলা দায়েরের অনুমতি দিয়েছিলেন বিচারপতি, তবে আজ বিকল্প জায়গার প্রস্তাব দিতে বলা হয়েছে আদালতের পক্ষ থেকে। যে জায়গায় অর্থাৎ নবান্নের সামনে যেখানে BJP ধর্নায় বসতে চায় সেই অনুমতি দিতে আদালত রাজি নয়। ধর্নায় বসতে BJP কে বিকল্প জায়গার প্রস্তাব দিয়েছে আদালত। BJP যদি চায় তাহলে তারা নবান্ন বাস স্ট্যান্ডে কিংবা মন্দির তলায় কর্মসূচি করতে পারে। BJP কে এই বিকল্প জায়গা ভেবে দেখতে বললেন বিচারপতি শুভ্রা ঘোষ। আগামীকাল ফের শুনানি। শুভেন্দু অধিকারী 11 তারিখ তিনি বলেছিলেন আইপ্যাক কাণ্ডে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নথিপত্র চুরির অভিযোগে তিনি নবান্নের বাইরে ধর্নায় বসতে চান। কলকাতা পুলিশের কাছে আবেদন জানিয়েছিলেন, কলকাতা পুলিশ অনুমতি না দেওয়ায় তিনি আদালতের দ্বারস্থ হয়েছিলেন। গতকাল মামলা দায়েরের অনুমতি পেয়েছিলেন, আর আজ আদালতের পক্ষ থেকে বিকল্প জায়গার প্রস্তাব দেওয়া হয়েছে। নবান্নের সামনে নয়, অর্থাৎ BJP যেখানে ধর্নায় বসতে চায় সেখানে অনুমতি দেওয়া সম্ভব নয়, তার বদলে তারা নবান্ন বাসস্ট্যান্ড কিংবা মন্দির তলায় কর্মসূচি করতে পারেন। বিকল্প প্রস্তাব ভেবে দেখতে বললেন বিচারপতি শুভ্রা ঘোষ। আগামীকাল শুনানি।
একদিকে যখন আমরা দেখতে পাচ্ছি যে SIR এর শুনানি নিয়ে একাধিক অভিযোগ উঠছে এবং এরম প্রশ্ন তোলা হচ্ছে ভোটারদের তরফে, ছোটখাটো ভুল ত্রুটির জন্য তাদের ডেকে পাঠানো হচ্ছে, আর তারই মধ্যে কেতুগ্রামের যে খবর আপনাদের সামনে তুলে ধরবো যে নিজেই নিজেকে শুনানির নোটিশ ধরালেন কেতুগ্রামের বিএলও। শুনানির নোটিশ দিলেন স্ত্রীকেও, নিজেকে নোটিশ দিলেন ডোমকলের অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক দেবশঙ্কর চট্টোপাধ্যায়। দেবশঙ্কর বাবু 165 নম্বর বুথের বিএলও। তার দাবি, নির্বাচন কমিশনের সাইটে বাবার পদবিতে বানান ভুল দেখাচ্ছে, তাই জন্যই নোটিশ এসেছে। বিএলও দাবি করেছেন 2002 এর তালিকা অনুযায়ী তার স্ত্রী এবং শ্বশুরের বয়সের মধ্যে 50 বছরের তফাৎ দেখা যাচ্ছে, সেই গরমিলের জন্যই নোটিশ পাঠানো হয়েছে। আজ দুজনকেই শুনানিতে হাজির হতে বলা হয়েছে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।